হ্যালো বন্ধুগণ, আজকে আমরা সাবস্টেশন নিয়ে একটা ভিডিও করব। তো প্রথমে ইলেভেন কেভি দুইশো চল্লিশ আর এম কেবলটা আমাদের এসটি মিটারে আসছে। এসটি মিটার থেকে এসটি প্যানেলে আসছে। তো প্রথমে এই যে বারোশো পঞ্চাশ এম্পিয়ার বিসিবিতে আসছে। এই বারোশো বারোশো পঞ্চাশ এম্পিয়ার বিসিবি থেকে ছয়শো তিরিশ এম্পিয়ার বিসিবিতে চলে গেছে দুইটা বিসিবি সার্কিট ব্রেকারে। তারপর বিসিবি থেকে আইসোলেটরে আসছে। আইসোলেটর থেকে কেবলটা আউট হয়ে আমাদের ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে গিয়ে ইন হয়েছে। ট্রান্সফরমারের প্রাইমারি সাইড থেকে সেকেন্ডারি সাইড এলটি প্যানেল হয়ে এলটি প্যানেলে চলে গেছে। ট্রান্সফরমারের এলটি সাইড থেকে আমাদের এলটি প্যানেলের এসিবি পাঁচ হাজার এম্পিয়ার সার্কিট ব্রেকারে আসছে। এখান থেকে আবার আমাদের বত্রিশশো এম্পিয়ার পিএফআই প্যানেলের এসিবি সার্কিট ব্রেকারে আসছে। এখান থেকে আবার পিএফ উনিশশো কেবিএ উনিশশো কেবিআর পিএফআই প্যানেলে চলে আসছে এবং আমাদের দুইটা এলটি প্যানেলকে একটা বাস কাপলার দিয়ে একসাথে চালানো হচ্ছে। বর্তমানে আমাদের দুইটা ট্রান্সফরমারের জায়গায় একটা ট্রান্সফরমার আছে, একত্রিশশো পঞ্চাশ কেবি, এবং পরবর্তীতে আরেকটা ট্রান্সফরমার বসবে, সেটা হবে একত্রিশশো পঞ্চাশ এম্পিয়ার। সেটা হবে আপনার চিলার প্লান্টের জন্য। ধন্যবাদ।